মামা কালকেরা কিন্তু বাংলাদেশ নারী ফুটবল অনূর্ধ্ব বিশ তারা কিন্তু এশিয়া কাপে সুযোগ পেয়ে গেছে। তো মামা বলতে পারেন তারা সুযোগ পাবে কী করে, তারা তো কালকে ম্যাচটা হেরে গেছে। মামা কালকে ম্যাচটা হেরে যাওয়ার পরে কিন্তু তারা কিন্তু তারা কিন্তু সরাসরি কিন্তু এশিয়া কাপে চান্স পেয়েছে। তো সেটা কী করে পাইছে, এখানে কিন্তু একটা হিসাব নিকাশের ব্যাপার স্যাপার আছে। আগে সব কিছু সম্পর্কে বলি। কালকে কিন্তু বাংলাদেশ কিন্তু দক্ষিণ কোরিয়ার সাথে কিন্তু ছয় এক গোলে কিন্তু ম্যাচটা হারছে। তো হারার পরে কিন্তু এখানে হারাটাই স্বাভাবিক, কারণ দক্ষিণ কোরিয়া যেখানে তাদের র্যাঙ্কিংয়ে ফিফা র্যাঙ্কিংয়ে তারা ছিল একুশ নম্বরে, সেখানে আমরা কিন্তু একশো তিন একশো চার নম্বরে। তাতে কিন্তু আমাদের কিছুদিন আগে কিন্তু ডেভেলপ হয়েছে চব্বিশ ধাপ আগায় কিন্তু আমাদের কিন্তু একশো তিন না চার নম্বর হয়েছে। তো একশো তিন নম্বর একটা দল আর একশো একুশ নম্বর শুধুমাত্র একুশ নম্বর একটা দল, এইখানে কতটা পার্থক্য আপনি বলতে পারেন। সেখানে গোল খাওয়াটাই স্বাভাবিক, সেখানে ম্যাচ হারাটাই স্বাভাবিক। সেইখানে কিন্তু আমরাই কিন্তু প্রথমে কিন্তু এখানে গোলটা দিছি, তারপর কিন্তু তারা কিন্তু পরপর কিন্তু পাঁচটা গোল দিছে, ছয়টা গোল দিছে, যার কারণে কিন্তু তারা কিন্তু কালকে ম্যাচটা জিতছে। তো আমার কালকের ম্যাচটা জেতার পরে কিন্তু আমরা কিন্তু এশিয়া কাপে চান্স পেয়েছি। এটা কী করে চান্স পেয়েছে বলি। এখানে এশিয়া কাপে যারা বাছাই পর্বে খেলছে তারা কিন্তু প্রত্যেকটা গ্রুপ থেকে কিন্তু যারা শীর্ষে ছিল তারা কিন্তু সরাসরি কিন্তু এশিয়া কাপে চান্স পেয়েছে। অর্থাৎ সবার প্রথম যারা ছিল তারা কিন্তু সরাসরি এশিয়া কাপে চান্স পাইছে। কিন্তু এইখানে বিষয় ছিল যারা যে অর্থাৎ এই টোটাল গ্রুপ থেকে যারা এক দুই তিন অর্থাৎ তিন নাম তিনটার মধ্যে থাকতে পারবে তারা কিন্তু সরাসরি এশিয়া কাপে চান্স পাবে। অর্থাৎ দ্বিতীয় অবস্থানে যারা থাকবে তারা কিন্তু তিনটি দল কিন্তু এশিয়া কাপের মূল পর্বে কিন্তু খেলতে পারবে। তো সেইখানে কিন্তু বাংলাদেশও ছিল। তো এখন বলতে পারেন এইটা কী করে কীরকম কী করছে, এইখানে ছিল আপনাদের গোলের হিসাবটা, অর্থাৎ গোলের হিসাবটা করা হয়েছে কারণ বাংলাদেশ প্রথম ম্যাচটা কিন্তু তারা কিন্তু তিনটে গোল দিছে, একটা গোল হজম করছে। পরের ম্যাচটা কিন্তু আটটা গোল দিয়ে ব্যবধানও কিন্তু বাংলাদেশ কিন্তু ম্যাচটা দিচ্ছে। তো এখানে বাংলাদেশের গোল হয় আট আর তিন এগারো গোল হয়, একটা হজম করছে, তাহলে গোল দাঁড়ায় ছিল দশটা। আর এখানে দক্ষিণ কোরিয়ার সাথে গোল দিছে একটা, খাইছে ছয়টা, তাহলে বাংলাদেশের গোল হয় টোটাল বারোটা, গোল খাইছে ছিল সাতটা, তাহলে বারোটাতে সাত মাইনাস দিলে থাকে পাঁচ গোল। এইখানে এই পাঁচ গোল প্লাস নিয়ে কিন্তু বাংলাদেশ কিন্তু আগানো ছিল। এর নিচে ছিল ছিল অন্য একটা কি টিম জানে, তাদের ছিল দুই গোল ছিল, অর্থাৎ প্লাস তারা টোটাল ম্যাচ খেলে কিন্তু তাদের কিন্তু দুইটা গোল বেশি ছিল, যার কারণে কিন্তু বাংলাদেশ কিন্তু ম্যাচটা কিন্তু জিতছে বা বাংলাদেশ কিন্তু গোলের ব্যবধানে কিন্তু এইখানে যাওয়ার সুযোগ পাইছে। অর্থাৎ টোটাল আসর থেকে যারা সবাই কিন্তু শীর্ষে যারা ছিল তারা কিন্তু সরাসরি সুযোগ পাইছে, এবং ছিল যে রানার্স আপের দিক দিয়ে যারা তৃতীয় ছিল অর্থাৎ এক দুই তিন, সেইখানে কিন্তু বাংলাদেশ কিন্তু সুযোগ পাইছে। তো মামা বাংলাদেশ ফুটবল কিন্তু ইতিমধ্যে কিন্তু তাদের কিন্তু খেলা দেখাই দিচ্ছে। জাতীয় টিম তারা কিন্তু এশিয়া কাপে সুযোগ পাইছে, অনূর্ধ্ব বিশ কিন্তু এশিয়া কাপে সুযোগ পাইছে। এখন শুধুমাত্র পুরুষদের আশায়, পুরুষদের যদি সুযোগ পায় সেক্ষেত্রে কিন্তু মামা পুরো জমে ক্ষীর হয়ে যায়। তো মামা বাংলাদেশ ফুটবল কিন্তু দিন দিন ডেভেলপ হইতেছে, আশা করি বাংলাদেশ ফুটবল এর থেকে ভালো হবে। তো বাংলাদেশ টিমের জন্য অবশ্যই শুভকামনা। আমি প্রথম ভাবছিলাম হয়তো বা প্রথম বাদ হয়ে যাবে, কিন্তু কালকের যে বাংলাদেশের নিচে যারা ছিল তারা কিন্তু ম্যাচটা হেরে যাওয়ার কারণে কিন্তু বাংলাদেশ কিন্তু সরাসরি সুযোগ পাইছে। তো শুধুমাত্র গোলের জন্যই কিন্তু বাংলাদেশ কিন্তু আজকে এশিয়া কাপে চান্স পাচ্ছে। বাংলাদেশের নারীরা তারা কিন্তু খুব সুন্দর খেলছে, খুব ভালোভাবে খেলছে। আশা করি যে এশিয়া কাপে যে মূল পর্বে সেখানে তারা কিন্তু ভালো খেলবে, এবং আশা করি আমাদের এই প্রথম হয়েছে শিরোপা, অর্থাৎ প্রথম হয়েছিল এশিয়া কাপে সুযোগ পাইছে। আশা করি বাংলাদেশ এই এশিয়া কাপে ভালো একটি পারফরমেন্স দেখাইতে পারবে। তো এর সাথে সাথে যে নারী যে ন্যাশনাল যে টিমটা আছে তারাও কিন্তু এশিয়া কাপে চান্স পেয়েছে, আশা করি তারাও কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স দেখাইতে পারবে এবং ভালো একটা পর্যায়ে যাইতে পারবে। তো আশা করি বাংলাদেশ টিমের জন্য, বাংলাদেশ ফুটবলের জন্য, বাংলাদেশ ক্রিকেটের জন্য, বাংলাদেশ সকল খেলার জন্য শুভকামনা রইল।